একদমই কম তেলে এই টিফিনটা এত ভালো লাগে, মাত্র পাঁচ মিনিটে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। আর এতটা নরম তুলতুলে হয় যে এক কামড় দিয়ে কিন্তু নেড়ে চেড়ে গিলে ফেলা যাবে, এতটা ভালো লাগে। আর সাথে শুধু খাওয়ার জন্য একটু সস থাকলেই যথেষ্ট, পুরো এগরোলের মতন খেতে লাগবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একদমই সহজ আর একটা হেলদি রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা কিন্তু আপনারা জল খাবার বা রাতের খাবারও কিন্তু রাখতে পারেন। একদমই সহজ আর খুবই হেলদি, খুবই অল্প তেলের মধ্যে কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। আর এরকম রেসিপি যদি একবার বাচ্চাদের টিফিন বক্সে ভরে দেওয়া যায় তাহলে কিন্তু কোনো রকম টেনশনই করতে হবে না, খুবই হেলদি। তো চলুন আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে।
তো সবার প্রথমে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব এক কাপ মতো লিকুইড দুধ,
আর একই কাপ মেপে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতন জল।
আর এখানে আমি সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো নিয়েছি, এবার গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ চামচের মতো চিনি নিয়েছি, চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। তো এখানে আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর আমি হাফ চামচের মতো লবণ নিয়েছি, লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু স্বাদ মতন দিতে হবে।
আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, সবজির মধ্যে আমি একটুখানি গাজর, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটু ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা নিয়েছি। আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দেওয়া যাবে, তবে যে সবজিগুলো খুব তাড়াতাড়ি করে নরম হয়ে যায় সেইগুলো দিলে কিন্তু খুব সুন্দর হবে। তো আমি এই সবজিগুলো এখানে দিয়ে দেবো। আর এখানে কিন্তু খুব বেশি একটা নিয়ে নিয়ে অল্প অল্প সামান্য নিয়েছি।
সর্বপ্রথমে টমেটোটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর আমি সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এবার দিয়ে দেবো গাজর কুচি, ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা।
তো এবার আমি এখানে দিয়ে দেবো একটা ডিম। আপনারা চাইলে কিন্তু ডিমটাও স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে ডিমটা দিলে কি সব রকমের প্রোটিন কিন্তু একসাথে পেয়ে যাবে। যদি বিশেষ করে বাচ্চাদের জন্য বানানো হয় তাহলে অবশ্যই ডিমটা দিয়ে বানাবেন, খুবই সুন্দর হবে খেতে, আবার কিন্তু খুবই হেলদিও হবে। তো আমি ডিমটা ভেঙে দিয়ে দেবো।
এবার আমি সবকিছু ভালো করে একটু মিশিয়ে নেব।
তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব এক কাপের মতন ময়দা আর আটা। মানে আমি এখানে হাফ কাপ নিয়েছি ময়দা আর হাফ কাপ নিয়েছি আটা। আপনারা চাইলে কিন্তু এরকম দুটো মিক্স করে দিতে পারেন, আর তাছাড়া কিন্তু শুধু আটা দিয়েও করা যাবে, আবার শুধু ময়দা দিয়েও করা যাবে। তো এবার আমি এই আটার ময়দাটা দিয়ে দেবো এখানে।
এবার আমি ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একটা পাতলা গোলা হবে, খুব বেশি কিন্তু মোটা নয়। তো এইবার আমি চলুন দেখিয়ে দিচ্ছি আমি গোলাটা কতটা পাতলা করেছি।
তো এই দেখুন, ঠিক আমি এরকম পাতলা করে নিয়েছি, খুব বেশি কিন্তু মোটা হবে না, কারণ এই টিফিনটা কিন্তু একদমই সফট হবে আর তুলতুলে হবে। আর এখানে কিন্তু দু কাপ জল বা দুধের জন্য কিন্তু এক কাপই ময়দা বা আটা যথেষ্ট, এর বেশি কিন্তু একদমই লাগবে না। এই দেখুন।
তো এবার চলুন আমি টিফিনটা বানিয়ে নিই। তো বানানোর জন্য আমি এখানে একটা খোলা বসিয়ে দিয়েছি, আর একদম সামান্য একটুখানি আমি তেল দিয়ে দেব। এখানে একদমই সামান্য একটু তেল দিলে হবে, এভাবে একটু ব্রাশ করে দিলে কিন্তু খুবই সুন্দর হবে। খুব বেশি কিন্তু তেল দেওয়ার একদমই দরকার নেই, অল্প তেলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবার এই গোলাটা আমি একটু হাত দিয়ে আরেকটুখানি মিক্স করে নেব। এবার এখানে দিয়ে দেব। এবার আমি চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে দেব। তো এখানে দেখুন আমি চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এই উপরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখন কিন্তু আঁচটা একদমই হালকা রাখতে হবে। তো এই দেখুন এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু উপরটা খুব সুন্দর করে শুকিয়ে গেছে। আর এই দেখুন এই সাইডগুলো কিন্তু খুব সুন্দর ছেড়ে ছেড়ে এসেছে। এবার আমি এই উপর দিয়ে একদম হালকা করে একটুখানি তেল ব্রাশ করে নেব, একদমই হালকা, খুব বেশি কিন্তু দেওয়ার একদমই দরকার নেই।
আর এই দেখুন কি সুন্দর টবলুর মতন ফুলতে শুরু করেছে, আর কিন্তু একদমই কিন্তু লেগে নেই। দেখুন কি সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। এবার আমি উল্টে দেবো, উল্টে ওই পিঠটাও হালকা করে একটুখানি সেকে নেব। তো এখানে কিন্তু আমি একদম একটুখানিকের জন্য উপরের পিঠটা একটু সেকে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, পুরো কিন্তু পরোটার মতন। আর এই সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
তো ঠিক সবগুলো টিফিন আমি এরকম করে তৈরি করে নেবো। আর বন্ধুরা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আপনারা কিন্তু না বানালে কিন্তু কখনোই বুঝবেন না যে কতটা ভালো লাগে এই টিফিনগুলো। আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আবার আমি চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এবার শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো এই দেখুন এখানে কিন্তু আবারও খুব সুন্দর করে উপরটা শুকিয়ে গেছে। এবার আমি একদম হালকা করে একটু তেল ব্রাশ করে নেব। আবার আমি উল্টো ওই পিঠটাও খুব সুন্দর করে সেকে নেব।
দেখুন এখানে কিন্তু এই রুটিটাও খুব সুন্দর করে হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর দেখুন কি সুন্দর করে ফুলছে রুটিটা। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার সবগুলো টিফিন খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায় টিফিনগুলো। হাতে যখন একদমই সময় থাকবে না তখন কিন্তু এরকম চটপট করে নিতে পারেন এই টিফিনটা। খুবই মজার আর খেতে কিন্তু একদম এগরোল আমরা যেরকম খাই না এগরোলের মতনই খেতে লাগে। তো এখানে সবগুলো টিফিন তৈরি করা হয়ে গেছে আমার।
তো এখানে কিন্তু আমার অনেকগুলো কিন্তু টিফিন হয়েছে। আর এক কাপ ময়দা বা আটা দিয়ে খুব সুন্দর কিন্তু টিফিন তৈরি করে নিতে পারেন আপনারা। তো এবার চলুন আমি একটুখানি খুব সুন্দর করে রোল করে নেব। এতে করে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু সুন্দর লাগবে। এরকম টিফিন যদি বাচ্চাদেরকে দেওয়া হয় ওরা কিন্তু খুব সহজে কিন্তু খেয়ে নেবে, আর কোনো রকম কিন্তু টেনশনই করতে হবে না, কারণ এর মধ্যে কিন্তু সব রকমের প্রোটিন আছে। তো এখানে আমি সব টিফিনগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই টিফিনগুলোর সাথে শুধু খাওয়ার জন্য একটু সস থাকলেই যথেষ্ট। আর এতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা কিন্তু এরকম টিফিন বানিয়ে এক কামড় দিয়ে নেড়ে চেড়ে কিন্তু গিলে ফেলতে পারবেন, এতটা নরম আর তুলতুলে। তো এবার দেখুন আমি আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর হয়েছে। আর এই টিফিনটার জন্য একটু সস হলেই যথেষ্ট। সস দিয়ে কিন্তু খুবই ভালো লাগে, পুরো এগরোলের মতন খেতে লাগে। দোকানে যেরকম আমরা এগরোল খাই পুরো সেম টেস্ট এরকম টিফিনটা।
তো বন্ধুরা, আজকে টিফিন রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।